নমস্কার বন্ধুরা, Ruma dream কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি অনেক মজাদার একটা টিফিন রেসিপি, যা বাচ্চা থেকে বড়রাও অনেক মজা করে খাবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 4টে ডিম নিয়েছি আমি, আর এখানে নিয়েছি 300 গ্রামের মতো বাসমতি চাউল। চাউলটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আর এখানে নিয়েছি আমি ধনে পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি ফ্রেশ আমুল ক্রিম নিয়েছি 3 চামচের মতো, আর এখানে আমি চিজ নিয়েছি পরিমাণ মতো নিয়েছি সব কিছু। আর এখানে নিয়েছি আমি একটা গাজর নিয়েছি, একদম ফ্রেশ গাজর নিয়েছি একটা। আর এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি গ্রিন পেঁয়াজ পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি একটা টমেটো। তো দেখো বন্ধুরা, আমি সবগুলি কেটে নিয়েছি। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি লম্বা করে, টমেটোটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ধনে পাতাটাও কেটে নিয়েছি, সবগুলি আমি কেটে নিয়েছি টুকরো করে। তো দেখো বন্ধুরা, এখানে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 চামচ 4 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন চালটা ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, আমি চালটা দিয়ে দিয়েছি। এখন আমি হালকা করে চালটা আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে চালটা আমার ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি 2 কাপ পরিমাণ গরম জল অ্যাড করে দেব, বেশি জল দেব না। তো দেখো বন্ধুরা, এখন আমি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। তো দেখো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, আমার চাউলটা ভালো করে হয়ে গেছে। তো বন্ধুরা, আমি ছোটো চামচের 1 চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম, আমি দেখাতে ভুলে গেছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ঝরঝরা করে ভাতটা হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এখানে আমি ডিমগুলা ফাটিয়ে নিয়েছি। আমি একটা বাউলে ডিমগুলো নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি ক্রিমটা অ্যাড করে দেব। আমি 3 চামচ পরিমাণে ক্রিম নিয়েছি, ক্রিমটা আমি অ্যাড করে দেব। এখন আমি ব্লেন্ড করে নেব। ভালো করে মিশিয়ে আমি একদম ক্রিমটা আর ডিমটা একদম ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন আমি সবজিটা অ্যাড করে দেব।
তো দেখো বন্ধুরা, আমি একে একে সব সবজিগুলা মিলিয়ে নেব ডিমটার সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দিয়েছি। এখন আমি গাজরটা অ্যাড করে দেব। আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, টমেটোটাও দিয়ে দেব, সবশেষ দিয়ে দেবো ধনে পাতাটাও। তো দেখো বন্ধুরা, আমি সবগুলি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি মিলিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি মিলিয়ে নিয়েছি। তো এখন আমি ভাতটার উপরে ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ভাতটার সঙ্গে একদম ক্রিমটা, ডিমটা, সবজিগুলো সবগুলো একসাথে করে আমি ভালো করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মিলানো হয়ে গেছে। এখন আমি চিজটা উপর থেকে গ্রেট করে হালকা করে উপর থেকে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার চিজটা দেওয়া হয়ে গেছে। আমি খুব সুন্দর করে উপর দিয়ে চিজটা দিয়ে দিয়েছি গ্রেট করে। আমি আর কোনো কিছু অ্যাড করব না। তো দেখো বন্ধুরা, এখানে আমি 10 মিনিটের মতো গ্যাসটা লো রেখে আমি কুক করে নেব। তো দেখো বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে, আমার কুক হয়ে গেছে। এখন আমি নিচের পিঠটা একটা প্লেটে করে উল্টিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে করে উল্টিয়ে নিয়েছি। এখন উপর পিঠটা আমি হালকা করে 2 মিনিট কুক করে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে হয়ে গেল। এখন এইভাবে করে আমি উপর পিঠটাও প্লেটে করে আবার উল্টিয়ে নেব। তো দেখো বন্ধুরা, 2 মিনিট পরে আমি উল্টিয়ে নিয়েছি। কত সুন্দর করে আমার সকালের জলখাবার তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু এই শীতের সকালে ধনে পাতার চাটনি হলে অনেক মজার হয় খেতে, আবার সস দিয়েও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, এখন আমি একটা ছুরির সাহায্যে পিৎজা কাট শেপ দিয়ে কেটে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। কত সুন্দর করে হয়েছে ভেতরটা। তো দেখো বন্ধুরা, একদম সফট সফট হয়েছে। বাচ্চাদের কিন্তু।
দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এতক্ষণ ধরে ধৈর্য সহিত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। Bye bye.